যে কোনো যুদ্ধ জয়ের আগে যুদ্ধ জিততে হলে দরকার একটা পারফেক্ট স্ট্র্যাটেজি আর পারফেক্ট গেম প্ল্যান এসএসসি থেকে এইচএসি লাইফ যে টোটালি ডিফারেন্ট সেটা তুমি অলরেডি জানো সময় কম কিন্তু সিলেবাস অনেক বেশি বাট এই যুদ্ধ তুমি জয় করতে পারবে যদি কিনা তোমার সাথে থাকে একটা গোছানো প্রস্তুতি এবং গোছানো রুটিন এবং টেন মিনিট স্কুলের সাথে যদি তোমার জার্নিটা তুমি রেজিস্টার করো সেক্ষেত্রে তোমাকে আমরা এমনভাবে তোমার রুটিনটা ডিজাইন করে দিব যে তোমার প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস কখন কি হবে সেটা নিয়ে তোমার আলাদা করে চিন্তা করতে হবে না তোমার একমাত্র ফোকাস থাকবে কিভাবে তুমি আমাদের ক্লাসগুলো করে পারফেক্টলি তোমার পড়াশোনাটা কমপ্লিট করতে পারো সো আজকের ভিডিওতে আমি তোমাদের তোমাদেরকে দেখাবো কিভাবে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই কোর্সগুলো তুমি পারচেস করতে পারো সো তুমি আমাদের কোর্সগুলো দুইভাবে পারচেস করতে পারো তুমি চাইলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি চারটা কোর্স তুমি একসাথে কিনতে পারো যেটাকে আমরা বলি পিসিএমবি বান্ডেল অথবা তুমি চাইলে স্পেসিফিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো আলাদাভাবেও কিনতে পারো দেখবে এই পেজটায় তুমি চলে এসেছ যে কোন কোর্সে সবচেয়ে বড় আকর্ষণ থাকে যে টিচার প্যানেলে কারা আছে সো আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজিতে আমরা বাংলাদেশের বেস্ট টিচার প্যানেল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এখানে দেখতে পাবে যে বুয়েড ডিউ মেডিকেল যে টপার ভাইয়াপুরা আছেন তারা কিন্তু তোমাদের সাথে এই কোর্সটাতে তোমাদের সাথে সংযুক্ত আছে তো তুমি কিন্তু এমন একটা তোমার যদি স্বপ্ন থাকে একটা ভালো ইউনিভার্সিটি বা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাওয়া তোমাদের এই ভাইয়াপুরা পুরা কিন্তু তোমাকে মেন্টরের মতো গাইড করবে দেন তুমি যদি কিনা দেখো আমাদের এই কোর্সে কী কী ফিচার রয়েছে প্রথমত আমাদের লাইভ ক্লাস এবং আমাদের প্রিভিয়াস ব্যাচের যে রেকর্ডেড ক্লাস সেই আর্কাইভগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ তুমি পেয়ে যাচ্ছ টিচারদের দাগানো লেকচার স্লাইড অর্থাৎ আমাদের প্রতিদিন যে লাইভ ক্লাসগুলো হবে সেই লাইভ ক্লাসগুলো তুমি চাইলে লাইভ করতে পারবে এবং ক্লাসের সময় টিচার যে স্লাইডগুলো অ্যানোটেড করবে সেগুলোও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ আর পাশাপাশি পূর্ববর্তী ইয়ারের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে সেটার আর্কাইভও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ এর পরবর্তীতে প্রতিটা গ্রুপের জন্য লাইক প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা ডেডিকেটেড একটা ডিসকাশন ফেসবুক গ্রুপ থাকছে অর্থাৎ ফিজিক্সের জন্য আলাদা একটা গ্রুপ কেমিস্ট্রির জন্য আলাদা একটা গ্রুপ ম্যাথ বায়োলজির জন্য সিমিলারভাবে আলাদা আলাদা গ্রুপ সেই গ্রুপগুলোতে কিন্তু তুমি চাইলে তোমার সাবজেক্ট স্পেসিফিক যে ডিসকাশনগুলো সেগুলো তুমি ইনিশিয়েট করতে পারবে এবং আমাদের সাবজেক্ট এক্সপার্টরা তোমার সাথে তোমার যে কোয়েরিস বা তোমার যে কোনো প্রশ্নগুলো রয়েছে সেগুলোর কিন্তু সমাধান দিয়ে দিবে এর বাইরে আমাদের রেগুলার থাকছে সি এম সি কিউ ফুল প্র্যাকটিস এক্সাম এবং বিস্তারিত যে রুট ব্যাচ রুটিন এবং স্টাডি প্ল্যান যেটা আমি একদম শুরুতেই বললাম যে মেন্টরশিপ সেটাও কিন্তু তুমি আমাদের সাথে থাকলে পাচ্ছ এবং আমাদের প্রস্তুতিটা তোমাদেরকে এমনভাবেই দেওয়া হবে যেন তোমার এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের যে ফাউন্ডেশন সেটাও যেন প্রস্তুত হয়ে যায় চলো এবার আমরা একটু সাইকেলকে সেটা সম্পর্কে একটু জেনে নিই তোমার যে এইচএসির যে কোনো একটা সাবজেক্টের কথা যদি বলি সাপোজ মনে করো ম্যাথ ম্যাথ ফার্স্ট পেপার ম্যাথ সেকেন্ড পেপার বিশাল একটা সিলেবাস সো এই সিলেবাসটাকে আমরা চারটা ভাগে ভাগ করি এবং প্রতিটি ভাগের নাম দিয়ে হচ্ছে এক একটা সাইকেল সো এখানে যে প্রতিটি সাবজেক্টের সাইকেল ওয়ান এবং ট্যুর সিলেবাস কি সেই জিনিসটার কিন্তু তুমি ডিটেইল এখানে পেয়ে যাচ্ছ এবং এই সাইকেল করার আরেকটা রিজন হচ্ছে যে আমাদের এক এক কলেজের সিলেবাস কিন্তু একটু এক এক রকম থাকে কোনো কলেজে ফার্স্ট পেপার পড়ায় কোনো কলেজে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিক্স করে পড়ায় সো আমরা আমাদের প্রিভিয়াস স্টুডেন্টদের উপর আমরা জরিপ করেছি এবং বা সার্ভে করে দেখেছি যে কোন চ্যাপ্টারগুলো সাধারণত প্রথম দিকে পড়ানো হয় এবং সেই অ্যানালাইসিসের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের সাইকেলগুলো সাজানো এবং আমাদের যদি ক্লাস রুটিনটা দেখো রুটিনটা এমনভাবেই মানে তৈরি করা যেন কোনো ক্লাসের সাথে কোনো ক্লাস ক্ল্যাশ না করে অর্থাৎ রুটিন নিয়ে তোমার ভাবা লাগছে না তোমার ভাবা লাগবে না যে কীভাবে তুমি তোমার রুটিনটা সাজাবে কারণ সব কিছু একদম সুন্দর করেই সাজানো এবং তুমি যদি বিইআই এই কোর্সেও ভর্তি হও সেই কোর্সের ক্লাসের সাথেও কিন্তু আমাদের এই পিসিএমবি কোর্সের ক্লাস ক্ল্যাশ করার কোনো সুযোগ নেই সো এমনভাবে পুরো রুটিনটা বানানো যাতে তোমার এসব নিয়ে কোনো দুশ্চিন্তা করা না লাগে দেন আমরা যদি কিনা এই কোর্স সম্পর্কে আর কি কি ফিচার আছে দেখি তুমি কিন্তু আমাদের মাস্টার বুকের যে হার্ড কপিটা সেটা তুমি চাইলে কোর্সের সাথে অ্যাডভান্স হিসেবে কালেক্ট করতে পারো আমাদের এই এই বছর নতুন একটা ফিচার অ্যাড হচ্ছে এআই ডাউট সলভার সো তোমার যে ডাউটগুলো রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদেরকে এআইয়ের মাধ্যমে বিভিন্ন প্রশ্নগুলো করে আমাদের এআই কিন্তু তোমাদেরকে সে সলভ দিয়ে দিবে এছাড়া থাকছে উইকলি লাইভ সেশন এই হচ্ছে আমাদের মোটামুটি যে বেসিক ফিচারগুলো আর তুমি তুমি যদি কিনা কোর্সটি করতে চাও এই জায়গায় চলে আসো দেখো অলরেডি তোমাদের অনেক বন্ধু কিন্তু কোর্সে ভর্তি হয়ে গিয়েছে এবং এইখানে টোটাল আটটি বিষয় অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পিসিএমবি টোটাল আটটা বিষয় হয় যেখানে কিনা হচ্ছে আমরা প্রতি সপ্তাহে যদি আমরা শনি থেকে বৃহস্পতি কাউন্ট করি প্রতিদিন দুইটা করে ক্লাস তাহলে দুগুণে করে ক্লাস থাকছে তো চলো আমরা একটু কোর্সটি কেনার ট্রাই করি আমি যদি কোর্সটি কিনুন এই জায়গায় প্রেস করি তুমি তুমি তোমার জন্য অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে চাইলে শুধুমাত্র একটা সাইকেল কিনতে পারো ফুল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি যেটার জন্য তোমার হচ্ছে পাঁচ হাজার টাকা অথবা তুমি চাইলে দুইটা সাইকেল একত্রে কিনতে পারো সাইকেল ওয়ান টু সেক্ষেত্রে তোমার পাঁচশো টাকা কিন্তু তোমার ডিসকাউন্ট হচ্ছে বা তুমি পাঁচশো টাকা তোমার বেঁচে যাচ্ছে এবং তুমি আরেকটা কাজও কিন্তু চমৎকার করে ফেলতে পারো সেটা হচ্ছে ফুল ওয়ান থেকে ফোর এই পুরো সাইকেলটা তুমি চাইলে কিনে ফেলতে পারো সেক্ষেত্রে তোমার চার টাকা সেভ হচ্ছে আর তুমি যদি মনে করো না ভাইয়া আমি এর সাথে বিআই যে কোর্সটা সেটাও একসাথে কিনতে চাই সেক্ষেত্রেও কিন্তু তুমি পাঁচ হাজার পাঁচশো টাকা সেভ করতে পারছো সো যাই হোক আমরা যে কোনো একটা কোর্স চুজ করি আমি ফুল সাইকেল এবং বিআই এটা সাপোজ চুজ করলাম যেটার জন্য বিশ টাকা লাগবে আমি এগিয়ে যান বাটনে যদি প্রেস করি এই জায়গায় দেখো আমাদের যেকোনো একটা সাইকেলের জন্য পার্চেস করতে পারো যেমন এখানে সাইকেল ওয়ান আছে আবার তুমি চাইলে সবগুলো সাইকেল একসাথে পার্চেস করতে পারো বিআই সহ তো আমি যদি যেগুলো পারচেস করতে চাই সেই জায়গাগুলো একটা করে যোগ চিহ্ন প্রেস করে দিব আমি সবগুলোই দিয়ে দিচ্ছি সো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন যে টোটাল যে অ্যামাউন্টটা সেটা পেয়ে গেলাম এবং আমরা যদি আবার এগিয়ে যান হচ্ছে ক্লিক করি আমরা দেখতে পাবো যে এখানে সব কিছু চলে এসেছে ঠিক আছে দেন এখন তুমি জাস্ট এখানে যদি শুরু করুন বাটনে প্রেস করো এরপর তোমার ফোন নাম্বার চাবে দেন তোমার ফোন নাম্বার এবং তুমি কোন মাধ্যমে তোমার মানে পেমেন্ট করতে চাচ্ছ সেটা দিয়ে দিলেই কিন্তু তোমার কোর্সে এনরোলমেন্ট একদম ডান হয়ে যাবে সো যে কথা বলে শুরু করলাম যে তোমার এইচএসি জার্নিটা তুমি যদি পারফেক্ট একটা স্মুথ জার্নি পেতে চাও সেক্ষেত্রে গোছানো প্রস্তুতি স্টাডি হার্ডের চেয়ে স্টাডি স্মার্ট বেশি গুরুত্বপূর্ণ এবং সেই দায়িত্ব নিতে টেন স্কুলের আমরা যারা টিচাররা আছি তারা কিন্তু একদম রেডি তুমি রেডি তো রেডি থাকলে এখনই জয়েন করে ফেলো আমাদের কোর্সে